তোরা কি
গ্যাস্ট্রিক কেন হয়, কি খাইলে গ্যাস্ট্রিক হয় আর কি খাইলে গ্যাস্ট্রিক হবে না?
হবে না? চমৎকার একটা প্রশ্ন, কি খাইলে গ্যাস্ট্রিক হয়? খুব সুন্দর প্রশ্ন। আমি বলবো যে বাজে খাবার, যেটা খাবার না বিষ খাইলে গ্যাস্ট্রিক হয়। আপনি অতিরিক্ত তেলের খাবার, অতিরিক্ত ঝালযুক্ত খাবার, অতিরিক্ত মশলাযুক্ত খাবার, ধরেন বাসি খাবার, অনেকে আছেন আমরা বাসি খাবার খাই, আগের দিনের তরকারি খাই, অতিরিক্ত ব্যথার ওষুধ খাই আমরা, আছি না? অতিরিক্ত টক জাতীয় ফল যদি বাসি মুখে খান আপনার গ্যাস্ট্রিক হবে। মূলত হয় ব্যথার ওষুধ খাওয়ার কারণে, মূলত হয় পানি কম খাওয়ার কারণে, মূলত হয় আপনি ভাত চিবিয়ে না খাওয়ার কারণে। আমরা ধুমধারাক্কা 2 মিনিটে ভাত খাওয়া শেষ করি, এরকম আছে না? কি খাইলে বাঁচবেন? আসলে গ্যাস্ট্রিকের ওষুধ 20, 40, 30, 60 খাইতে খাইতে জীবন শেষ, আর ওদিকে কোম্পানি ওষুধ বিক্রি করে লাল, কি ঠিক না? কি কি খাইলে, কিভাবে জীবন চালালে গ্যাস্ট্রিক থেকে বাঁচবেন? খুব সহজ পন্থা বলবো, পানি খাবেন। ঘুম থেকে উঠেই বাসি মুখে পানি খাবেন, এক গ্লাস পানি খাবেন দিনের শুরুতে, আপনার দিন ভালো থাকবে, ব্রেন ভালো থাকবে, গ্যাস্ট্রিক হবে না। নাম্বার 2, মেথি ভিজানো পানি খাবেন, আদার রস বেশি করে খাবেন। তরকারির মধ্যে সব তরকারি, কিন্তু স্পেশালি আমি বলবো শসা, লাউ বা কদু, পেঁপের তরকারি গ্যাস্ট্রিক থেকে দূরে রাখে। আর কি খাবেন? ভাতটা ভালো করে চিবিয়ে খাবেন, ভাত খাওয়ার মাঝখানে পানি খাবেন না, ভাত খাওয়ার আধা ঘন্টা আগে পানি খাবেন, ভাত খাওয়ার পরে বেশি করে পানি খাবেন। আপনি গ্যাস্ট্রিক থেকে আশা করি দূরে থাকবেন।